একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ ছয় মিটার। ঘরটির মেঝের ক্ষেত্র। দেখো ঘরের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কত আছে?
দৈর্ঘ্য
একুশ মিটার, প্রস্থ ছয় মিটার, ক্ষেত্রফল। দেখো কোনো কিছু যদি ক্ষেত্রফল জানতে হয়, ক্ষেত্রফলের একটা নিয়ম আছে, সূত্র আছে। সে সূত্রটা হচ্ছে বা নিয়ম আছে যে দৈর্ঘ্য গুণ প্রস্থ করতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এবার লিখি দৈর্ঘ্য কত?
দৈর্ঘ্য একুশ, প্রস্থ হচ্ছে ছয়, ওটাতে গুণ করলে একশো ছাব্বিশ।
দৈর্ঘ্য একুশ, এই এইভাবে করে লিখলাম মিটার, ঠিক আছে? দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার। কি ভুল লিখেছি আমি?
আমার মাথা।
কিছু ভুল লিখেছি?
হ্যাঁ স্যার, না
হ্যাঁ হ্যাঁ, প্রস্থ, প্রস্থ কত মিটার?
ছয় মিটার। স্যার, প্রস্থ হয়নি, হয়ে গেছে।
প্রস্থ হচ্ছে,
স্যার, প্রস্থ
প্রস্থ এভাবে ঠিক আছে, প্রস্থ হচ্ছে ছয় মিটার। এবার দেখো ক্ষেত্রফল, ক্ষেত্রফল এভাবে লিখতে হবে,
ওইটা ছ লাগা বলতে হ হয়নি।
প্রস্থ এভাবে বলছো, ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান কি বলেছিলাম? প্রস্থ। তাহলে লিখে দিই দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এবার বসিয়ে দিই, দৈর্ঘ্য কত? একুশ। তাহলে গুণ চিহ্ন বসাবো, বসালাম। তারপরে ছয়, তারপরে এটাকে এইভাবে করে নিয়ে মিটার করে দিলাম একবারে, ঠিক আছে? হয়েছে? দেখো একুশ, একুশ ঘর যেহেতু নামটা শেখায়নি সেই জন্য এভাবেই করে নিচ্ছি। ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে কত বেরোলো?
ছয়, বারো, বারো,
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ।
ছাব্বিশ।
দেখো মিটার মিটারে কি হবে?
একশো
বর্গ মিটার। মিটার মিটার গুণ করলে বর্গ মিটার। তাহলে বর্গ মিটার, বর্গ মিটার।
মিটার।
তাহলে কত বেরোলো আমাদের? একশো ছাব্বিশ বর্গ মিটার। এবার তাহলে যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য উত্তরটা লিখতে হবে আমাদের। ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে উত্তর লিখে লিখতে হবে। ঘরটির
মেঝের ক্ষেত্রফল
ঘরটির মেঝের মেঝের ঘরটির মেঝের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত?
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ বর্গ মিটার, বর্গ মিটার।
ছাব্বিশ মিটার।
কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে?
না স্যার।
দেখো এখানে হচ্ছে উত্তরটা, হ্যাঁ বোঝা যাচ্ছে।
Yes sir.
দেখো এখানে জানতে চেয়েছিল যে ঘরটির ক্ষেত্রফল কত। ঘরটির দৈর্ঘ্য কত ছিল? ঘরটির দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার, প্রস্থ হচ্ছে ছয় মিটার। ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একটা নিয়ম আছে, সূত্র, যে ক্ষেত্রফল বার করার জন্য কি করতে হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। সেই নিয়মটা দেখো আমি লিখে নিয়েছি, এটা কিন্তু মনে রাখতে হবে যে নিয়মটা দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফল বার করার জন্য আমাদেরকে কি করতে হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা এই নিয়মটা লিখে ফেলেছি। তারপরে দেখো দৈর্ঘ্য কত? একুশ মিটার ছিল, আর প্রস্থ কত ছিল? ছয় মিটার। দেখো বসানো হয়েছে, দুটোই মিটার ছিল, সেই জন্য আমি কি করলাম, বা এইভাবে করা যেতে পারে একুশ মিটার গুণ ছয় মিটার, বোঝা গেল? ওইভাবে করা যেতে পারে, কোনো অসুবিধে নেই। এই গুণ করে কত পেলাম? একশো ছাব্বিশ, আর মিটার মিটারে বর্গ মিটার। তনুশ্রী বুঝতে পেরেছ? ডক্টর অসুবিধা? যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য আমাদের অবশ্যই উত্তর পূর্ণ বাক্যে লিখতে হবে। ঘরটির মেঝে ক্ষেত্রফল একশো ছাব্বিশ বর্গ মিটার। কারো বুঝতে অসুবিধা কোনো রকম?